আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো যারা দুবাই নতুন কাজের আপডেট সম্পর্কে জানতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে আমাদের Matco এন্টারপ্রাইজে দুবাইয়ের বেশ কিছু ডিমান্ড। দুবাইয়ের বর্তমানে আমাদের Transgurd গ্রুপ এলএলসি কোম্পানিতে নিয়োগ চলছে এবং ইন্টারভিউ চলমান রয়েছে। তো আপনারা যারা ইন্টারভিউতে সরাসরি অংশগ্রহণ করতে চাচ্ছেন তাদের জন্য বেশ কিছু কাজ, যেমন Security gurd পুরুষ, Security gurd মহিলা, Waiter পুরুষ, Waiter মহিলা, এবং রয়েছে airport cleaner, airport loader, Etihad loader, EK cleaner এবং ডানাটা ক্লিনার। আরও রয়েছে জেনারেল ক্লিনার। জেনারেল ক্লিনার শুধুমাত্র মহিলাদের জন্য রয়েছে, যারা মহিলা আছেন তারাই কেবল জেনারেল ক্লিনারে বর্তমানে অ্যাপ্লাই করতে পারবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের জেনারেল ক্লিনার পুরুষেরও কাজ আসবে, তখন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আপাতত শুধুমাত্র জেনারেল ক্লিনার মহিলা। এবং আরও রয়েছে কনস্ট্রাকশন সাইডে। কনস্ট্রাকশন সাইডে আমাদের যারা কাজ জানেন, দক্ষ প্রার্থী, তাদের জন্য Mason, Shuttering carpenter, steel fixer, plumber, ductman, insulator এই সকল পদে যাওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের Matco এন্টারপ্রাইজে। আমাদের অফিস ভিজিট করে আপনারা আপনার পছন্দের কাজটি বাছাই করে প্রবাস গমন করুন। তো যারা যারা জানতে চাচ্ছেন যে Transgurd গ্রুপ এলএলসি কোম্পানিতে ভিসার মেয়াদ কতদিন, ভিসার মেয়াদ হচ্ছে 2 বছর। 2 বছর আপনাকে Transgurd কোম্পানি ভিসা প্রোভাইড করবে এবং এই 2 বছর পরে আপনি ভিসা চাইলে Transgurd কোম্পানি থেকে রিনিউ করে নিতে পারবেন, নবায়নযোগ্য রয়েছে। এবং আরো রয়েছে আমাদের Transgurd কোম্পানিতে ডিউটি 8 ঘন্টা। 8 ঘন্টার পরে আপনারা যারা ওভারটাইম করবেন তাদেরকে ওভারটাইম কাউন্ট করে স্যালারি প্রদান করা হবে। এবং আমাদের বর্তমানে শুধুমাত্র Security gurd যারা ইন্টারভিউ করবেন, Waiter, House keeper, aviation সেক্টরে যারা ইন্টারভিউ করবেন তাদের অবশ্যই অবশ্যই অফিসে আপনাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, সিভি এবং এডুকেশন সার্টিফিকেট, 6 কপি পাসপোর্ট সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি, এগুলো নিয়ে উপস্থিত হতে হবে এবং ইন্টারভিউর দিন সকাল 10টার মধ্যে আমাদের অফিসে থাকতে হবে। তো যারা যারা Transgurd কোম্পানিতে যেতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা আসুন, আমাদের অফিস ভিজিট করুন, সকল বিষয় জানুন, তারপর আপনার পাসপোর্টটি জমা করুন। তো সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।